দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আ*হ*ত হলেন দুজন। চিকিৎসার জন্য ভর্তি করা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের নন্দকুড়িয়ার সিজুয়ার কাছে। জানা গিয়েছে, দুটি মোটর বাইকে করে দুই দিক থেকে আসা দুই ব্যক্তি নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় আ*হ*ত হন দুটি মোটর বাইকে থাকা দুজন। এরপর স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে ওই দুজনকে চিকিৎসার জন্য নিয়ে আসেন বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর দুজনকে ছেড়ে দেওয়া হয় বলে হাসপাতাল সূত্রে জানা যায়। পুলিশ জানিয়েছে, আ*হ*ত দুজনের নাম কালীপদ বারিক এবং রাজকুমার নায়ক। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত দুটি বাইককেই উদ্ধার করেছে পুলিশ।
অ্যাক্সিডেন্টটা হলো কীভাবে?
আমি তো আমার সাইডে ছিলাম, উনি তো স্পিডে গেছে, আমি এক এক একজনের পিছনে ছিলাম, আমার সামনে একজন ছিল, ওনাকে ওভারটেক করে সে ডান দিকে ঘুরিয়ে দিচ্ছে আমার সাইডে, আমি পিছনে আছি, ওনার দেখতে পাইনি।
হুম। হুম। কোন জায়গাটা হয়েছে?
ওটা হয়েছে সিজুয়া
কী নাম আপনার?
কালীপদ বারিক।
দাদা, কি হয়েছিল?
ওই একজন হচ্ছে পেস্টিসাইড লাইনে কাজ করে, ওনার বাড়ি মনে হচ্ছে যেটুকু সম্ভবত জানতে পারলাম কুলটিকরি। আর আর একজন হচ্ছে শ্যামাপাড়া চারদা, ওই যে আমাদের হাঁড়িয়াবাটি মনোহরপুরের কাছে, তো সে হচ্ছে ছানা বিজনেস। তো ওই নন্দকুড়িয়া সিজুয়া বলে একটা জায়গা আছে, দুজনেই বাইকে ছিল। তো উভয়ের মধ্যে দুজনেই ভুল বুঝাবুঝি হোক যাই হোক, মোটামুটি একটা দুর্ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে দেউলি আমাদের হসপিটালে নিয়ে আসা, দুজনকেই নিয়ে আসা হয়েছে এখানে। তো দুজনেরই মোটামুটি এখন সুস্থ আছে, কোনো কিছু ইনজোর সেরকম নয়। এই পা হাতটা একটু ফাটাফাটি হয়েছে আর ফুলে গেছে আর কি। তো মোটামুটি ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে, মোটামুটি এখন সুস্থ আছে দুজনে।
কী নাম আপনার?
পরিতোষ দ্বারা।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।